নাম দিয়েছি স্বাস্থ্য সাথী, নিভিয়ে দিয়েছি জীবনবাতি, চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ। নাম দিয়েছি লক্ষ্মী ভান্ডার, যার জিনিস তাকেই দিলাম, তলায় তার ছেঁদা ভান্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তি সকল খাতা। নাম দিয়েছি কন্যাশ্রী রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দে*হ বিক্রি। নাম দিলাম যুবসাথী যুবতী সাথী, চাকরি চাইতেই হাত পাতলে পোঁদে মারছি একটা লাথি।
ইতিমধ্যে জনৈক মহিলার একটি গুরুত্বপূর্ণ বক্তব্য আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। সেই বক্তব্যের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে একজন গ্রামের মহিলা কিভাবে এই বাংলার মুখ্যমন্ত্রীর কেলেঙ্কারি, দুর্নীতি তথা একাধিক দোষকে কিভাবে তিনি কোণঠাসা করে বলেছেন, কিভাবে তাঁর বক্তব্যটাকে সাধারণ মানুষের কাছে দরজায় দরজায় পৌঁছে দিয়েছেন যে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই পশ্চিমবাংলায় কি হারে যে দুর্নীতি হয়েছে তার একটি প্রতিচ্ছবি তিনি তার বক্তব্যে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছে। তো দর্শক, বেশি কথা না বলে চলুন সেই মূল ভিডিওটি দেখে নেওয়া যাক এক নিমেষে রবি মিনি টিভির পর্দায়।
তো দর্শক, আমি আপনাদের সামনে এতক্ষণ যাবৎ দেখানোর চেষ্টা করেছি যে এই প্রতিবাদী জনৈক মহিলার বিশাল ভয়ঙ্কর বিস্ফোরক মন্তব্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে তিনি কিভাবে তার বক্তব্যকে সুন্দরভাবে সাবলীল ভাষায় সাধারণ মানুষকে আইওয়াশ করার চেষ্টা করেছেন, সাধারণ মানুষকে মগজ ধোলাই করার চেষ্টা করেছেন যে এই দু হাজার এগারো সালের পর থেকে এই পশ্চিমবাংলা এই শাসক গোষ্ঠীকে কিভাবে সাধারণ মানুষের ওপরে একের পর এক প্রকল্পের ভাঁওতা দিয়েছেন নাকি, বা প্রকল্পটি আদৌ কতটা সত্যি বা প্রকল্পের পিছনে আসল রহস্যটা কি, সেই বিষয়কে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ বক্তব্য ইতিমধ্যে আমরা এতক্ষণ যাবৎ আমি আমার স্ক্রিন ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। প্রশ্ন এখন, এই জনৈক মহিলার বক্তব্যের সঙ্গে বাস্তবে বাস্তবের কতটা মিল আছে তা আমরা সকলে ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল এই মুহূর্তে যে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানিয়ে যান এই রবি মিনি টিভির পর্দায়। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ খবরের ভেতরের খবর জানতে হলে অবশ্যই এই রবি মিনি টিভির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের অবশ্যই কাজেও আসতে পারে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।